এক বোন পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুট লিখে গেছে। চিরকুটে লেখা ছিল, আমার স্বামীর মতো ছেলে প্রতিটা ঘরে ঘরে জন্ম হোক, তবে এরকম স্বামী কোনো মেয়ের না হোক। একটা মেয়ে কতটা আফসোস আর অভিযোগ নিয়ে এই ধরনের কথা বলতে পারে, এই বিষয়টা ভাবনাহীন। আমি মা ভক্ত পুরুষদেরকে ঘৃণা করি, কারণ হচ্ছে তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। মাকে যে ভালোবাসবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মা ভক্তগিরি করতে গিয়ে নিজের স্ত্রীর সাথে দিনের পর দিন যে অন্যায় করছেন সেটা কি জানেন? যে পুরুষ মায়ের কথা স্ত্রীকে ত্যাগ করতে পারে, মায়ের কথা স্ত্রীকে অত্যাচার করতে পারে, আমি মনে করি সে কোনো পুরুষ নয়, সে আস্ত একটা কাপুরুষ। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু সারা জীবন আপনার সুখে দুঃখে পাশে থাকবে না। যেমনটা আপনি আপনার নিজের পরিবার থেকে দেখতে পাচ্ছেন, আপনার বাবার পাশে কিন্তু চিরসঙ্গী হিসেবে আপনার মাই থাকতেছে। আপনার মায়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, কিন্তু আপনার বউয়ের সাথে আপনার আত্মার সম্পর্ক। একটা মেয়ে তার পরিবারের সবাইকে ছেড়ে চলে আসে শুধুমাত্র আপনার সংসার গোছাতে, আপনার সংসারের কাজ করতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সেবা করতে, আপনাকে বাবা ডাক শোনাতে, আপনাকে সন্তানের সুখ এনে দিতে নিজের জীবনটা বিপন্ন করে ফেলে, নিজের সৌন্দর্য নষ্ট করে। একবারও কি ভেবে দেখেছেন আপনার বউ আপনার জন্য কি কি ত্যাগ করে এসেছে? কখনো আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন উনি ক্লান্ত কিনা, ওনার কিছু লাগবে কিনা, ওনার কিছু পছন্দ কিনা, ওনার কোনটাতে ভালো লাগতেছে, কোনটাতে খারাপ লাগতেছে? কিছু পুরুষ আছে মাকে সবকিছু কিনে দিতে পারে, কিন্তু বউকে কিছু কিনে দিতে পারে না। মা অসুস্থ হলে সেবা করতে পারে, কিন্তু বউ অসুস্থ হলে সেবা করতে পারে না। মায়ের হাত খরচ দিতে পারে, কিন্তু বউয়ের হাত খরচ দিতে পারে না। মাকে সব দিতে পারে আর বউয়ের বেলা সবকিছু শূন্য হয়ে যায়। একটু ভাবুন তো, বউকে মাসে একবারও ঘুরতে নিয়ে গেছেন? সপ্তাহে কোনো একটা রেস্টুরেন্টে খেতে নিয়ে গেছেন? বউকে কি কখনো একটা দামি শাড়ি কিনে দিয়েছেন? কি ব্যাপার, এগুলি কিছু দেননি তো? তাই তো, এটাই স্বাভাবিক। এই সকল জিনিস যখন আপনার স্ত্রী আপনার কাছে মুখ ফুটে চাইবে, ঠিক তখনই আপনার বাহানা, তখনই আপনার হিসাব শুরু হয়ে যাবে। ঠিক তখনই আপনি বলে উঠবেন, চলো বাহির থেকে ঘুরে আসি, আচ্ছা দাঁড়াও আমি মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে নেই, মা যদি যেতে বলে যাবো, আর না যেতে বলে নাই। যে মেয়েটা আপনার পরিবার এবং সংসার সামলাতে হিমশিম খায়, যে মেয়েটা পিরিয়ডের ব্যথা নিয়েও সব কাজ করে, নানা রকমের রান্না বান্না করে আপনাদের সামনে হাজির করে, সেই মেয়েটাকে কখনো জিজ্ঞেস করেছেন তার ভালো লাগা খারাপ লাগা কথাগুলো? কারণ আপনি তো পুরুষ। আপনি যদি বউকে কেয়ার করেন তাহলে আপনার বাসার লোক কি বলবে? এত বছর তো সংসার করেছেন, কখনো কি বাহির থেকে রাতের বেলা ফেরার পথে নিজের স্ত্রীর পছন্দের ফুলটা এনে দিয়েছেন? বড় বড় গিফটের কথা তো না হয় বাদই দিলাম, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কি কখনো করেছেন? আর এগুলো করার সময় তো আপনার মনেই থাকে না, পকেটে টাকাও থাকে না। আপনি যেমন আপনার মায়ের ছেলে, তেমনি কারো না কারো স্বামী, কারো সন্তানের বাবা। পুরুষ তো সে যে সবার দায়িত্বটা বোঝে, কিন্তু অধিকাংশ পুরুষই স্ত্রীকে স্ত্রী মনে করে না। স্ত্রীর যে একটা চাওয়া পাওয়া থাকে সেটার দিকে খেয়ালই রাখে না। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবেন আর মাকে মায়ের ভালোবাসা দিবেন, এক পক্ষে কখনো যাবেন না। আপনার মায়ের কথা শুনে কখনো স্ত্রীকে কটু কথা বলতে যাবেন না। আপনাকে আগে কোনটা সত্য কোনটা মিথ্যে তা বুঝতে হবে। এক অবাগী আপুর কথা ছিল, আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। বিয়ের আগে এত শান্তিতে ঘুমাতাম, কিন্তু এখন আমাকে এত চাপ দেয় সবাই মিলে যে রাত 2টা বেজে গেলেও অথচ আমার চোখে ঘুম নেই। আমি মানসিক রোগী হয়ে গেছি। আমি আমার স্বামীর সাথে কখনোই মনের একটা কথা শেয়ার করতে পারি নাই। কখনো যদি আমার মনের দুইটা কথা কারোর সাথে শেয়ার করি, তখন সে আমাকে হাজারটা বকা দেয়, হাজারটা তর্ক করে, সে বুঝিয়ে দেয় দোষটা আমারই ছিল। শ্বশুর বাড়িতে দীর্ঘ ৮টি বছর ধরে সংসার করতেছি, কিন্তু এখন পর্যন্ত নিজের পছন্দ মতো একটা জিনিস কিনতে পারিনি। আমার রুমটাও আমি ঠিক মতো সাজাতে পারিনি। এই ৮টি বছর ধরে তার মা আমাকে ঠিক যেভাবে চলতে বলেছে, ঠিক আমি সেভাবে চলেছি, কখনো কোনো কথা বলিনি। তারপরও যদি আমার স্বামীটা আমার মনের কথা একটু বুঝতো, তাহলে আর কিছুই লাগতো না। কিন্তু আফসোস কি জানেন, আমার স্বামী আমার দিকটা বুঝলোই না।